আমি মনে প্রাণে একটা কথা বিশ্বাস করি, মানুষের জীবনে সব পরিস্থিতি এক থাকে না। কিছু পরিস্থিতি আসে যেগুলোর মুখোমুখি হওয়ার জন্য নিজেকে প্রস্তুত রাখা প্রয়োজন। ঘুরতে যাওয়ার আগে যদি একবার জানতে পারতাম আমরা এমন একটা পরিস্থিতির মুখোমুখি পড়বো, তাহলে হয়তো বাচ্চাদেরকে বেরই করতাম না। নিজেদের ঘোরাফেরার জন্য আজকে দুই বাচ্চাকে এতটা কষ্ট দিতে হলো। মনে থাকতে আমি আর কখনোই এই ভুল করব না। চলেন পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ঘোরাঘুরিটা আমি বিয়ের আগে থেকেই অনেক বেশি পছন্দ করি, আর বিয়ের পর জামাইটাও পেয়েছি ঘোরাঘুরি করার জন্য পাগল। কিন্তু পরিস্থিতি এখন আমাদেরকে এতটাই ঘরবন্দি করে ফেলেছে যে আমরা এখন চাইলেও কোথাও ঘুরতে যেতে পারি না। দুইটা সমবয়সী বাচ্চাকে বড় করা যে কি পরিমাণ কষ্টের, সেটা শুধুমাত্র একটা মাই বুঝতে পারবে। ওদেরকে নিয়ে এখন আর তেমন একটা কোথাও যেতে ইচ্ছা করে না, কারণ দুই বোন কোথাও গেলে এত পরিমাণ প্যারা দেয় আর এত কষ্ট হয় ওদেরকে রাখতে। মানে ওরা যেহেতু একদমই বাইরের খাবার খায় না, তাই যে পরিস্থিতিতেই থাকি না কেন বাসা থেকে যেই খাবার রান্না করে নিয়ে যাই সেগুলোই ওদেরকে ওখানে বসে খাওয়াতে হয়। এটা নিয়ে আমার এত প্যারা খেতে হয়, তাই বের হওয়ার জন্য অনেক মন চাইলেও কিন্তু সাহস করতে পারি না। যাই হোক, সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি। ওইদিকে শাওন সাহেব অলরেডি রেডি হয়ে গেছে। সে বলতেছে তুমি তাড়াতাড়ি করো, আর মেয়ে মানুষ কোথাও যেতে নিলে তাড়াতাড়ি রেডি হবে, এটা কি হয় বলেন? সে তো শুধু একাই রেডি হয়েছে, আমি দুই বাচ্চাকে রেডি করেছি, আমি নিজে রেডি হয়েছি, ওদের খাবার নিয়েছি, কতগুলো কাজ একসাথে করেছি, বাসার সবকিছু সুন্দর করে গুছিয়ে রেখেছি, তারপরে ফাইনালি আমি রেডি হয়েছি। এই তো শাওন সাহেবকে বললাম তুমি আজকে আমাকে এত রোমান্টিক ভাবে ঘুরতে নিয়ে যাচ্ছ, প্রতিদিনই যদি এভাবে নিয়ে যেতে তাহলে অনেক ভালো হতো। সে আমাকে বলতেছে আমি তো তোমাকে প্রতিদিনই বের হতে বলি, কিন্তু তুমি তো বের হও না। আসলেই সত্যি কথা, সে আমাকে প্রতিদিনই অনেক টানা হেঁচড়া করে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমি সাহস করি না, কারণ ওই যে দুইটা বাচ্চাকে একসাথে বাইরে খাওয়ানোটাই আমার কাছে প্যারা মনে হয়। এই তো আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। আর ওই যে প্রতিবারের মতোই আমার ভাই অলিদ চলে আসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আজকে দুইজন একসাথে ড্রাইভিং করবে। শাওন সাহেব যেহেতু এখন নতুন নতুন ড্রাইভিং শিখতেছে, তাই শাওন সাহেব এখনো ভালো করে চালাতে পারে না। অলিদের কাছ থেকে মাঝে মাঝে নিয়ে সে একটু একটু করে ড্রাইভ করে যাতে সে চালানোটা শিখতে পারে। এই তো আমরা অলরেডি চলে আসছি 300 ফিট। এই যে দেখেন অর্ধেক এসেই হচ্ছে দুইজন ড্রাইভার চেঞ্জ, মানে একজন চেঞ্জ হয়ে আরেকজন চলে আসছে। আর এইদিকে সুনাইরা মনি ঘুমে পাগল। আজকে আমরা মূলত চলে আসছি শাকিলার হাঁসের মাংস খাওয়ার জন্য। এই শাকিলার হাঁসের মাংস নিয়ে এত এত কথা শুনেছি, কিন্তু এখানে এসে দেখি শাকিলার দোকানই খুঁজে পাচ্ছিলাম না। আর 300 ফিট এর আগে আমার যতবার আসা হয়েছে আমি রাস্তার ওই পারটাতে খেয়েছি, কিন্তু এই পারটাতে আমার কখনোই আসা হয়নি। এদিকে আরিশা মনিকে একটা পিঁপড়া কামড় দিছে, সে তো আর নিচেই নামতেছে না, কি যে একটা অবস্থা। সুনাইরা মনি পটি করে দিছে, এখন ওকে এই পরিস্থিতিতে কোথায় চেঞ্জ করব সেটাই বুঝতেছিলাম না। একদিকে আমি তাকে চেঞ্জ করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, সে আছে ছাগল নিয়ে ব্যস্ত, কি যে একটা অবস্থা। এই কারণেই আমি বাচ্চাদেরকে নিয়ে বের হতে চাই না। কিছু কিছু ইন্টারেস্টিং মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছি। দেখছেন তো কি যে একটা অবস্থাতে পড়তে হয় বাচ্চাদেরকে নিয়ে আসলে আমাকে। যাই হোক, কি আর করার। এই তো এখন হচ্ছে আমি নিজের হাতে চাপড়ি বানাতে বসে গেলাম। আমি যখনই 300 ফিট আসি তখনই আমি নিজের হাতে এভাবে চাপড়ি বানাই খাই। আর এইভাবে শাকিলার দোকানে বসে হচ্ছে চাপড়ি বানাতে পারবো এটা তো আমি ভাবিই নাই। যাই হোক, অনেকেই দেখি শাকিলার দোকান নিয়ে অনেকেই অনেক রকম কথা বলেছেন। রিভিউ দেখে হচ্ছে আমি চলে আসলাম শাকিলার হাঁসের মাংস খেতে। কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে তেমন একটা ইন্টারেস্টিং লাগে নাই জিনিসটা, মানে সব দোকানের মতোই নর্মাল খাবার মনে হয়েছে, অত বেশি ইন্টারেস্টিং কিছুই আমি পাইনি। যাই হোক, নিজের হাতে বানিয়ে চাপড়ি খাচ্ছি, হাঁসের মাংস নিজে নিয়ে নিয়েছি, এটার থেকেও মজা কি হতে পারে। তারপর আমরা চলে আসলাম রাস্তার ওই পার কোলবালিশের মিষ্টি খাওয়ার জন্য। এই মিষ্টিগুলো নিয়েও হচ্ছে অনেক রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এর আগেও, কিন্তু এই মিষ্টিটা আমার খাওয়া হয়নি। তাই একটা আনকমন মিষ্টি ট্রাই করতে বসে গেলাম। অনেক মজা ছিল সানার এই মিষ্টিটা। আর আমার ভাই নিয়েছে আরেকটা মিষ্টি, তারটা অনেক বেশি মিষ্টি হওয়ার কারণে সে বলতেছে তুমি আমারটা খাও, আমি তোমারটা খাই। যাই হোক, আমরা তো অনেক খাওয়া দাওয়া করলাম, এবার বাচ্চাদেরকে খাওয়ানোর পালা। সুনাইরা মনিকে খাইয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা শেফস টেবিলে চলে আসলাম। 100 ফিট শেফস টেবিলে বসে এখন হচ্ছে আরিশাকে খাওয়াবো, সাথে আমরাও খাবো। আমি কোথাও বের হলে বাচ্চাদেরকে নিয়ে এত টেনশনে থাকি, কারণ আমি বাসায় যতক্ষণ থাকি টাইমে টাইমে ওদেরকে খাওয়াতে থাকি, আর বাইরে বের হলে হচ্ছে প্রায় 3-4 ঘন্টাতে ওদেরকে খাওয়ানো হয় না। এটা নিয়ে আমার খুব মন খারাপ হয়, তাই আমি এখন আর তেমন একটা বাইরেও যাই না। ইদানিং আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু একদমই ব্লগ কন্টিনিউ দিতে পারতেছি না, কারণ আগে আমার বাচ্চারা, পরে সবকিছু। যাই হোক, আশা করতেছি পরিস্থিতি খুব তাড়াতাড়ি হচ্ছে নর্মাল হয়ে যাবে। তারপরে আমাদের গাড়িতে একটু সমস্যা হয়েছে, আমরা এত ড্রাইভ করেছি যে ইঞ্জিন গরম হয়ে গেছে, তাই কিছুক্ষণের জন্য গাড়িটাকে একটু ঠান্ডা হতে রাখা হয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা এখান থেকে রওনা দিয়ে দিব। এখন বাজে রাত 12টা, আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।